Hi, welcome back to my channel Mamoni's Diary. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। কিন্তু একটু সমস্যার জন্য রেগুলার ভিডিও দিতে পারছি না গো, তোমরা প্লিজ কিছু মনে করো না। আমি বুঝতে পারছি অনেকেই অধৈর্য হয়ে আমার ফ্যামিলি থেকে চলে যাচ্ছ, কিন্তু তাদেরকে বলবো প্লিজ যেও না। আমি একটু সমস্যার জন্য বাচ্চা কাচ্চা নিয়ে সময় করে উঠতে পারি না, তাই জন্য ভিডিও দিতে পারছি না ভালো করে এডিট করে। তো যাই হোক, খুব সামান্যই তোমাদের কথা ভেবে, তোমাদেরকে ভালোবাসি বলে ফ্যামিলি ছেড়ে যেতে একেবারেই চাই না বলে এই ভিডিওটা আজকে পোস্ট করছি বিপত্তারিণী পুজোর। দেখতেই পেলে ফলমূল সমস্ত কিছু জোগাড় করে কিচ্ছু না সেজে জাস্ট একটুখানি হালকা ফুলকা টাচ দিয়ে আমি মন্দিরে চলে এসেছি এবং পুজো খুব তাড়াতাড়ি হয়ে গেছিলো। ফিরেই বাড়ি গেলাম, দিয়ে দেখলাম দুখানা মালা রয়েছে। টুনাইকে আমি হাত পাবো না, তাই জন্য টুনাইয়ের জন্য রেখে দিলাম, টুনাই পরে দিয়ে দেবে আমার কৃষ্ণ রাধাকে আর গণেশজিকে। মা যেখানে টুনাই মিলে লুচি ভাজতে শুরু করে দিয়েছে, টুনাই খেয়ে বেরিয়ে যাবে। যথারীতি আমার ওজেজের খাওয়া কমপ্লিট, কিন্তু ওরা একটু লুচি টেস্ট করছে, যার জন্য ওদেরকে একটু কম ভাত খাওয়ানো হয়েছে আজকে। আমি যখন মন্দিরে গেছিলাম তখন টুনাই ওদের খাইয়ে দিয়েছিল, বেশিরভাগ দিনই টুনাই খাইয়ে দেয় ওদেরকে লাঞ্চটা। তো আমি এদেরকে বিপত্তারিণীর ধাগাগুলো এসেই পরিয়ে দিলাম, আর ওদের ওই ছোট্ট ছোট্ট আদো আদো স্বরে বিপত্তারিণী পুজোর ধাগা এটা উচ্চারণ করছিল, এটাই আমি শুনছিলাম আর বলাও শেখাচ্ছিলাম। অনেক বড় কথা তো বলতে একটু সময় লাগে। তো যাই হোক, এরপর আমরা নিজেরাও খেয়ে দিয়ে নিলাম। খাওয়া দাওয়া করে ওদেরকে ঘুম পাড়াতে হবে চটপট করে, বেশিক্ষণ একেবারেই ঘুমায় না, কারণ বেশ বেলা করে ঘুম থেকে ওঠে জানো তো। বেশি বেলা করে ঘুম থেকে ওঠে বলে আজকাল আমি যেহেতু একটু লেট করে ঘুম থেকে উঠি, ওরাও আমার সাথে সাথে ওঠে, একটু বেলা হয়ে যায়, যার জন্য দুপুরে বেশিক্ষণ একেবারেই ঘুমায় না, আধ ঘন্টা থেকে 40 মিনিট তারপরে উঠে পড়ে। আর ওইটুকুনিতেই যেন ওরা প্রচুর পাওয়ার নিয়ে উঠে পড়ে, সেই রাত্রির 1টা অবধি চললো। জানি না কার কার বাচ্চা এত রাত্রির অবধি ঘুম জেগে থাকে, ঘুমায় বলতে চাচ্ছিলাম। দেখছো তোমরা কাদের কাদের বাচ্চারা এত রাত অবধি জেগে থাকে একটু জানিও তো।
তো গরম করছিল, আমি আর পাচ্ছি না। দেখো না, আমি জামাটা ছেড়ে ফেলেছি তো, ও রাগ হচ্ছে, ও নতুন জামা পরতে হবে। ও নিজেও জামা কাপড় ছাড়তে পছন্দ করে না, আর কাউকে ছাড়তেও দেবে না। ওই দেখো না। আচ্ছা কি করবো, ভালো ভালো করে বলো, একটু ভালো করে বলো, ভিডিওতে ভালো করে বলো কি চাই তোমার, তাহলে আমি পরবো। বলো তুমি কি চাও বা কি চাও বলো। আমি কোনটা পরবো তুই এনে দে, যা কোনটা পরবো এনে দে, আমি পরে নিচ্ছি, যা তাড়াতাড়ি যা। হ্যাঁ হ্যাঁ ওই জামাটা পরবো। আচ্ছা জামাটা নিয়ে আয়, যা জামাটা নিয়ে আয়। পড়ে যাবি, পড়ে যাবি, সাবধানে পড়ে যাবি মা। এই জামাটা এনে দিয়েছে, এই জামাটা আমাকে এখন পরতে হবে। এটা আমি পরে গেছিলাম পুজো দিতে, আর ও বলতে চাইছে এটা পরতে হবে এখন আমাকে, নাইটি পরে থাকা যাবে না ঘরে। সত্যি নাইটি খুব খারাপ লাগে বল বাবা দেখতে। আর এই জামা পরে ঘুরতে যেতে হয়, এখন ঘুরতে যাব। একটা হামি দাও, দুজনে একটা একটা করে হামি দাও।
তোর হামিটা তো উঠলোই না, দুজনে দুই গালে হামি দে দেখি। তুই আয়, তুই আয়। আমি দিচ্ছি না, এই যে তাড়াতাড়ি আয়, এই যে তাড়াতাড়ি, একসাথে একসাথে দুই ভাই হামি দাও একসাথে। ও মা কি মিথ্যি গো। চলো। আর হ্যাঁ একটা কথা বলি, আমাকে যা লাগছে আমি ওই জন্য বেশিরভাগ ক্যামেরার সামনে এখন আর আসি না। 13টা লুচি আমার খাওয়া হয়নি এখনো, 9টা লুচি আমি খেয়েছি, আর 4টে লুচি এখনো খাওয়া বাকি। খেতে পাচ্ছি না, কি গরম করছে, আনচান করে উঠেছে শরীরটা, তাই জন্য একটু চেঞ্জ করে বসলাম। আর এসিটাও চালিয়ে নিয়েছি, ঠান্ডা লাগছে, এবার একটু ভালো লাগছে, এবার বন্ধ করে দেবো আবার, কারণ ঠান্ডা লেগে যাবে এমনিতেই তো ওয়েদারটা, যদিও আজকে একটু গরম, বৃষ্টি বৃষ্টি নেই একদমই। তো চলো ওদেরকে ঘুম টুম পাড়াই, ইচ্ছা করে একটু দেরি করে ঘুম পাড়ালাম, ওরা একটু লুচি টুচি খেলো, প্রসাদ তোসাদ খেলো। ও যে তো মুখেই দিল না, এ যে খেলো, ওদের মুখে জোর করে জিভে একটু লাগিয়ে দিয়েছি, কিচ্ছু খেতে চায় না ও, ওর ইচ্ছা না হলে। তো যাই হোক, সব হয়ে গেল, এবার একটু ঘুম পাড়াবো, তাহলে আমি একটু ঘুমাতে পারবো। তো চলো একটু রেস্ট টেস্ট নিয়ে নিই। আমি পুজো দিয়েছি দেখবে, চলো। আমি পুজো বড় সচরাচর দিই না, মাই বেশিরভাগ পুজোটা দেয়, তা আমি আজকে পুজো দিয়েছি।
মামা এটা কি ঝুলছে? মামা এটা কি ঝুলছে? এটা কি ঝুলছে?
এটা ফুল বাবা, বড় বড় মালা এনেছে বাবা, ঠাকুরকে দেওয়া হবে। বাবা এলে বাবা পরিয়ে দেবে। একটা আমার ওই কৃষ্ণ রাধিকাকে পরাবে, আর একটা ওই ঘরে আমাদের গণপতি বাপ্পাকে পরাবে। চলে এসো মা। তো দেখো কেমন লাগছে, খুব সুন্দর করে মা পরিষ্কার টরিষ্কার করেছে।
মা ওই মালাটা কাকে পরানো হবে?
আর আজকে মালাগুলো টুকটাক এনে দিয়েছে বলে আমার বেশ ভালো লেগেছে। আর আমাদের গুবলুকে তো বেশি আলাদা করে কিছু সাজাইনি, যেমন রোজ জামা কাপড় পরে তেমনই পরেছে। চলো এদেরকে ঘুম পাড়াবো, এরা এখন কুস্তিগিরি করছে, কুস্তিগিরি। এই কুস্তি, কুস্তিবীর, দুজনে একটু ধ্যান করো তো দেখি কেমন করে ধ্যান করে, কেমন করে ধ্যান করে আমাকে একটু দেখাও না। ও ও যে মনি গো, একটু ধ্যান দেখাও না। দেখো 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 আমার ছোট ছেলেটাকে দেখো, আমার ছোট ছেলেটা সব থেকে ভালো, সব দিকে ভালো। এই এ খালি আমার কাছে আসে, এ খালি আমার কাছে আসে। এর আর আদিক্ষেতা আর কমছে না। এ বাবা ইনহেল আর এক্সেল করো। এই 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 এই, what is this, what is this? দেখো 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 দেখো।
আর ঘুম থেকে ওঠার পরে বাবা আসলেই বাড়িতে শুরু হয়ে যায় এই রকম একটা অত্যাচার। ওর বাবা কোথাও বসতে শুতে মানে কিছুই করতে পারে না। দেখো নিচে মাটিতে বসেছে, তাও ওরা পায়ের ওপর চড়ছে, লাফাচ্ছে। আমার তো প্রচণ্ড ভয়ে আর কি বুক টিপ টিপ করে যাকে বলে, কখন পড়ে গিয়ে মাথায় না লাগে। আর দেখতে দেখতে পড়ছিল খুব জোরে, ওর বাবা এগুলো ম্যানেজ করে নিতেও পারে। তো যাই হোক, এটা শেয়ার করা হয়নি, ভিডিওটা তুলে রেখে দিয়েছিলাম। দেখো মালাটা পরানো হয়ে গেছে আমাদের বেডরুমের গণেশজিকে, এবং ছোট ঘরে আর কি মা যে ঘরে শোয় সেই ঘরের কৃষ্ণ রাধাকেও পরানো হয়েছে। কি সুন্দর লাগছে, আমি আর লাইটটা জ্বালিনি দেখো।
ওর বাবা গেছিলো দুটিকে নিয়ে দোকানে, আটা শেষ হয়ে গেছিলো, তা আটাটা পরের দিনের ভরসা না রেখে এখনও দুদিন হতো তো নিতে চলে গেল। ওদের দুজনকে নিয়ে যাওয়ার সাহস যে কী করে পায় ওর বাবা আমি বুঝতে পারি না।
দুজন আসছে।
আমি তো কিছুতেই করে উঠতে পারি না একা একা, খুবই টাফ একটা ব্যাপার। তো যাই হোক, আজকে বেশ রাতও হয়ে গেল, এখন প্রায় 9টা বেজে গেছে এখন।
কি করছে এরা?
তো যাই হোক, আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। আজকের মতো টাটা।
আমাকে ওগুলো খাবো, আমার ওগুলো আছে খাবো।
আচ্ছা সবাইকে গুড নাইট বলে দাও।
Good night, good night, good night, good night.
এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে বলো, আমার দিকে তাকিয়ে বলো। সবাই ভালো থেকো।
সবাই ভালো থেকো।